ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত বিভিন্ন গাড়ি চুরির মামলায় চারজনকে গ্রেপ্তার করল পুলিশ, জানালেন উপনগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের অন্তর্গত মধ্য অঞ্চল থেকে বেশ কিছুদিন ধরে পণ্যবাহী গাড়ির চুরির অভিযোগ আসছিল পুলিশের কাছে। সেই মতো পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ তদন্তকারী দল তৈরি করা হয় বিভিন্ন থানার পুলিশ আধিকারিকদের নিয়ে। তেরোই জুলাই মধ্যরাতে ঘোলা থানার এক পুলিশ আধিকারিক মুড়াগাছা মোড়ের কাছে সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে আটক করে এবং পরবর্তী সময়ে গাড়ি চুরির ঘটনার অভিযোগে মালদা জেলার বাসিন্দা অতর শেখকে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার অন্তর্গত রাঙ্গা থানা এলাকার থেকে সাতটি চুরি হওয়া গাড়ি উদ্ধার করা হয় এবং গ্রেপ্তার করা হয় রামপ্রসাদ সাহা ও অমিত সাহাকে। এর পাশাপাশি ফারাক্কা থেকে শামসুদ্দিন শেখকে গ্রেপ্তার করা হয়। ব্যারাকপুরে সাংবাদিক সম্মেলন করে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা।
তেরো জুলাইয়ের গভীর রাত্রে, বরঞ্চ চোদ্দ জুলাইয়ের একদম ভোর সকাল প্রায় একটার কাছাকাছি, ওয়ান এ এম এর কাছাকাছি, ঘোলা থানার অফিসার এএসআই সমর ওনার দল নিয়ে রীতিমতো পেট্রোলিং ডিউটি করছিলেন। পেট্রোলিং ডিউটি করার সময় উনি লক্ষ্য করেন যে মুড়াগাছা মোড়ের কাছে যে এসবিআই বোর্ডঘর ব্রাঞ্চ আছে, ওর সামনে একটা লাল টাটা সুমোতে এক লোক বসে আছে এবং ওই লোকটিকে সন্দেহজনক কিছু কার্যকলাপ করছে। পুলিশ দলকে দেখে ওই লোকটি পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ দলের তৎপরতায় ওকে ধরে ফেলা হয়। তখন প্রাথমিক জিজ্ঞাসায় জানতে পারে পুলিশ টিম কি ওই লোকটি সত্যি গাড়ি চুরি করার চেষ্টা করছিল। লোককে আটক করা হয়, আটক করে থানায় নিয়ে আসা হয়। গাড়ির মালিক কমপ্লেন্ট দেয়, কমপ্লেন্টের ভিত্তিতে ঘোলা থানায় মামলা দায়ের হয় এবং ওই লোক যার নাম আছে আতর শেখ, মালদা জেলার বাসিন্দা, ওর কনফেশনাল স্টেটমেন্ট প্রাথমিক জিজ্ঞাসাভাবে আমরা জানতে পারি যে হয়তো ওই লোক এবং ওনার ওর সঙ্গে ওর অ্যাসোসিয়েটের সঙ্গে হয়তো অনেক গাড়ি চুরির মামলা ওর সঙ্গে জড়িত হতে পারে। একটা এখানে সন্দর্ভ দেওয়া উচিত, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গোটা কমিশন জুড়ে, বিশেষ করে সেন্ট্রাল জোনে বিগত কিছু মাস, বিশেষ করে তিন মাস ধরে আমরা অনেকটাই বিভিন্ন থানাতে গাড়ি চুরির কেস দায়ের করেছি। আর আগেও আমরা রেড করেছিলাম ওখানে যেখানে পিসি অ্যাকিউজড বলছিল রাঙ্গা থানা, সাহেবগঞ্জ জেলা, ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে, কিন্তু তখন আমরা সাফল্য হয়ে উঠতে পারিনি। এবার এই পিসি অ্যাকিউজড আতর শেখের স্টেটমেন্টের উপর ভিত্তি করে আমরা একটা জয়েন্ট টিম গঠন করলাম। ঘোলা থানা, নিমতা থানা, মোহনপুর থানা এবং বাসুদেবপুর থানার অফিসারকে নিয়ে একটা জয়েন্ট টিম গঠন করা হলো। ডিডির টেকনিক্যাল ইনপুট সাহায্য পেয়ে এই টিমটা রঙ্গা থানাতে এবং রাঙ্গা থানার লাগোয়া এলাকায় বিভিন্ন এবং একাধিক রেড করা হলো। রেড করে ওনারা সাতখানা চুরি করা গাড়ি উদ্ধার করতে পেরেছেন এবং অ্যারেস্ট হয়েছে দুজন আর এক্সট্রা। যারা অ্যারেস্ট হয়েছে ওর নাম রামপ্রসাদ সাহা আর অমিত সাহা, ওরা রাঙ্গা থানার বাসিন্দা, সাহেবগঞ্জ। এছাড়াও মোহনপুর থানা এক শামসুদ্দিন শেখ এলিয়াস মাসুদ, যে ফরাক্কা থানার বাসিন্দা, ওকে অ্যারেস্ট করা হয়েছে। ওই আজকে আসতে পারিনি যেহেতু এখন পিসিতে জাস্ট ফরওয়ার্ডিং হয়েছে। এই সাতখানা গাড়ির মধ্যে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি নিমতা থানার গাড়ি চুরি কেস, বাসুদেবপুর থানার গাড়ি চুরি কেস, খড়দা থানার গাড়ি চুরি কেস, নিউ ব্যারাকপুর এবং একটা বাগুইআটি। দুটা গাড়ি আমরা এখন অব্দি আইডেন্টিফাই করতে পারলাম না, কিন্তু আমাদের প্রচেষ্টা চলছে, হয়তো আজকাল মধ্যে আমরা করে নেব। যে সাতখানা গাড়ি ছিল ওর মধ্যে তিনটা গাড়িতে ওরা নাম্বার প্লেট চেঞ্জ করে ফেলেছিল, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার থেকে ঝাড়খণ্ড করে দিয়েছিল। তিনখানা গাড়িতে কোনো নাম্বার প্লেট ছিল না, আর একখানা গাড়ি একটা গাড়িতে নাম্বার প্লেট ছিল। তো এটা গোটা ব্যারাকপুর পুলিশের একটা জয়েন্ট এফর্ট, কিন্তু এএসআই সমরের তৎপরতায় এটা ওর প্রশংসনীয় কাজে আমি আমার টিম এবং মাননীয় নগরপাল স্যার নিজেই খুব ভালো এনার অ্যাপ্রিসিয়েট করলেন গুড ওয়ার্কটা। এর অ্যালার্টনেস আর যে পেট্রোলিং ডিউটি যেটা আমরা কাজ করি, এই জন্য কাজ পেট্রোলিং ডিউটি হয় যাতে আমরা ক্রাইমকে প্রিভেন্ট করতে পারি। সুতরাং প্রিভেনশন নয়, এখানে ডিটেকশনও হলো অনেকটা। আর আমরাও এখনো আশা আছি আমরা এই কেসটা আগেও মতলব অনেকটা আর কেস আছে, আমরা এটাতে লাগিয়ে থাকবো, হয়তো আর গাড়ি রিকভারি আগামী দিনে হতে পারে।
লোকাল
কি ধরনের কৌশল
এটা কি
কন্ট্যাক্ট কারা ছিল?
অবলম্বন করতো এরা গাড়ি চুরি?
ইন্টারস্টেট র্যাকেট এদের? ইন্টারস্টেট র্যাকেট
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি চুরি ঝাড়খণ্ডে পাওয়া যাচ্ছে, ইন্টারস্টেট র্যাকেটই বলতে পারেন।
এখান থেকে গাড়ি নিয়ে কি ঝাড়খণ্ডে ওরা শুধু ঝাড়খণ্ডে অন্য কোনো স্টেটে এরা পাঠাতো?
লোকাল কন্ট্যাক্ট কারা ছিল?
আপাতত আমরা শুধু ঝাড়খণ্ডই সাহেবগঞ্জ জেলা পেয়েছি আপাতত, হয়তো পরবর্তী ক্ষেত্রে আমরা আর পেতে পারি।
কি ধরনের কৌশল এরা অবলম্বন করতো গাড়ি চুরি করতে?
গাড়ি চুরির ক্ষেত্রে যেটা ওই সময় ঘোলাতে যখন আমরা অ্যাটাক করলাম তখন দেখতে পারলাম কি ওর কাছে একটা মাস্টার কি ছিল আর ব্যাটারি ঢুকিয়ে দিয়েছিল ভিতরে। তো হয়তো কোনো মেকানিজম সঙ্গে হস্তক্ষেপ করে কিছু টেকনোলজি কিছু নিয়ে ওরা গাড়িতে অন করে চলে যেতে পারে।
ব্যারাকপুর কমিশনারেটের মধ্যে কত গাড়ি চুরির অভিযোগ এরকম করেছে এই কয়েকদিনের মধ্যে?
টোটাল কত গাড়ি চুরি?
সেটা তো আমি বলতে পারবো না, ব্যারাকপুর কমিশনারেটের গোটা আমাদের সেন্ট্রাল জোনের আছে, কিন্তু সেন্ট্রাল জোনের দশটা কেসের আমি এসআইটি গঠন করে দিয়েছিলাম চোদ্দ তারিখেই। ওই এসআইটি মাধ্যমেই এসআইটি গঠন করা হয় এএসআই সময় দশটা কেস ছিল আমাদের।
দশটা গাড়ি চুরি হয়েছে।
এগুলো কি শুধু ওই ছোট হাতি জাতীয় গাড়ি না অন্য কোনো গাড়ি?
আমরা এখন অব্দি শুধু ওই টাটা ইন্ট্রা ছোট হাতি গাড়ি যেরকম বলি ওটাই পেয়েছি, কিন্তু কমার্শিয়াল ভেহিকল কিন্তু এখানে শেষ নেই, যেহেতু আমি বললাম তদন্ত আমাদের চলে যাচ্ছে, হয়তো পরবর্তী ক্ষেত্রে আমরা কম প্যাসেঞ্জার ভেহিকলও পেতে পারি।
কমার্শিয়াল গাড়ি চলছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six. Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.